এই 43 নিয়ে যান, 43 নিয়ে যান।
ভাই আমি তো ভাই 43 চাই না ভাই, আমি চাইছি 32 ইঞ্চি ভাই।
ভাই, আমি 43ই দিব আপনারে।
ভাই বল, আমি তো আনছি 32-এর দাম ভাই মাত্র 23,500 টাকা আনছি।
ভাই, আপনি 23,500 আনছেন, ভালো কথা। আমি এই দামই 43 ইঞ্চি দিয়ে দিতেছি আপনারে, দেন।
ভাই আপনি এমন করেন ভাই হ্যাঁ, কেমন করে ভাই দেখেন তো ভাই, আমি আনছি ভাই 32-এর টাকা ভাই 23,500, হ্যাঁ আমার 43 ধরা দিতেছে, এটা কি হয় ভাই?
ভাই, খারান, সমস্যা কি ভাই? ভাই
ভাই তো বোঝে না, বাইরে বারবার বলতেছি ভাই, আপনি আনছেন কত টাকা? 23,500 টাকা। তাহলে ছোট টিভির ভাই চলে ভাই, ওই ছোট টিভিরটা আমি বড় টিভি দিয়ে দিতেছি।
বেটার কাছে নাই টাকা, হ্যাঁ আপনি জোর করে 43 দিতেছেন।
ওরে ভাই, সে আনছে 23,500 টাকা 32 টিভি কেনার জন্য।
হ্যাঁ।
আমি ওই 32-এর দামে 43 ইঞ্চি দিয়ে দিতে চাইতেছি ভাই, বুঝতেছেন
তাহলে দেন ভাই, তাহলে দেন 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 ভাই, ধরেন টাকা ভাই।
এই তো ভাই, এই বুঝছেন, ভাই, লাস্টে বুঝছেন ভাই।
এই ধরেন, আপনি আগে কইবেন না ভাই যে আপনি 32-এর দামে 43 দিতেছেন।
তাহলে এইটাই তো ভাই, প্রোডাক্টটা দেখবেন না ভাই, ওটা তো বাদ দেন ভাই, প্রোডাক্টটা একটু দেখেন না ভাই।
এই আমি বুঝা পাইলাম ভাই। ডাবল গ্লাস ভাই,
Double glass, voice control, Google operating সহ 4K ভাই। নেটফ্লিক্স দেন।
হ্যাঁ অবশ্যই।
ওই নেটফ্লিক্সের মুভি আজীবন ফ্রি।
কোন কি ভাই?
অবশ্যই ভাই, প্রাইম ভিডিওর ভিডিও আজীবন ফ্রি।
সত্যি তো?
অবশ্যই ভাই, এক টাকাও লাগবে না ভাই।
ভাই, না পাইলে ফ্রি না পাইলে কিন্তু ভাই ফেরত লই আমু ভাই।
অবশ্যই ভাই, ডিশের লাইনে যে দেখতেছেন প্রতি মাসে 400-500 টাকা বিল দিয়ে দেখতেছেন নেটফ্লিক্স, 1200 টাকা পেমেন্ট করে দেখতেছেন, ও আজীবন ফ্রি দেখবেন। মজার ব্যাপার কি জানেননি?
হ্যাঁ।
প্রোডাক্টটা দিব 2026-এর লেটেস্ট প্রোডাক্ট।
আচ্ছা।
ভাই, 26-এর লেটেস্ট প্রোডাক্ট দেখেই তো এইগুলো সম্পূর্ণ ফ্রি।
তার মানে এখন থেকে 32-এর বাজেট যার কাছে সে 43 নিতে পারবে।
43 নিতে পারবো ভাই।
আচ্ছা, তাহলে দাম পড়বে কত?
মাত্র 23,500 টাকা।